আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন মাগুরা জেলার টাউন হল ক্লাবের পাশে। এটা শতবর্ষী 2024-এর একটা প্রোগ্রাম হয়েছিল, এখানে একটু সাইনবোর্ড আকারে লেখা আছে। এটা দেখেন, আশপাশে অনেক কনফেকশনের দোকান আছে, টেইলার্সের দোকান টোকান অনেক কিছুই আছে এখানে। এটা মাগুরা জেলার এই বাম পাশে, এটা ডান পাশে থেকে গেল হচ্ছে পোস্ট অফিস এবং থানার দিকে, আর এদিকে চলে গেছে ঢাকা রোডের দিকে। রিক্সাগুলো যাচ্ছে। আর ভিতরে যে রাস্তা, এটা পান্নান্দল ব্রিজের আছে, ব্রিজের ওইদিকে রাস্তাটা চলে গিয়েছে। তা বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা মাগুরা জেলার, এটা ভিতরে এই পাশে একটা চায়ের দোকান আছে, অত্যন্ত যারা আশপাশে পরিচিত তারা জানে এখানে উনি খুব ভালো চা বানায়। আসবেন এখানে। এখনকার পরিবেশটা দেখুন, এটা মাগুরার জেলার টাউন হল ক্লাবের পাশের সাইডটা। দেখতে থাকুন বন্ধুরা। আর যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন।